বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে আরশিয়াকে মনে করানোর চেষ্টা করে ইন্দিরা। আরশিয়া যতটুকু তথ্য দিতে পেরেছে তাতে করে ইন্দিরা বুঝতে পেরেছে ভিকি স্যার দায়ী নয়। ওকে কেউ কিছু খাওয়ানোর পরেই ভিকি স্যারের রুমে নিয়ে যাওয়া হয়। আরশিয়ার বাবা একটু হলেও শান্ত হয়। এদিকে বাড়িতে সবাইকে উত্তেজিত করে দিয়েছে অনন্যা। আবার ঠান্ডা মাথায় সবকিছু নিয়ন্ত্রক সাজাতে ব্যস্ত। এমনভাবে কাজ করছে কেউ তাকে কোনো সন্দেহ করতে পারবে না। আড়ালে গিয়ে লোকজনকে ফোন করে জানিয়ে দিল, লোকবল বাড়িয়ে দাও, আরও টাকা পাবে। ইন্দিরাকে বাড়ি এবং স্কুলে ঢুকতে দেবে না। ওদিকে আদালতে কিন্তু ভিকি অর্থাৎ ইন্দিরাকে সাত দিন সময় দিয়েছে প্রমাণ জোগাড় করার জন্য। আর এলিনা কিন্তু মায়ের আলমারি থেকে বেশ কিছু টাকা চুরি করে বাড়ি থেকে বের হয়ে যায়। মা যদিও তাকে বের হতে নিষেধ করে, কিন্তু কোনো না কোনো কথাই না শুনে বেরিয়ে পড়ে এলিনা। তাকে ফলো করছে অর্ক। এদিকে অভিভাবকরা ছেলে মেয়েদের অন্য স্কুলে ভর্তি করতে যে টাকা লাগবে তা দাবি করে কেস করবে, স্কুলের তালা খুলতে দিবে না। বাড়ি থেকে শ্বশুরমশাই ও অনন্যা ইন্দিরাকে ফিরতে নিষেধ করলেও ইন্দিরা সোজা বিক্ষোভকারীদের মুখোমুখি হয়ে জবাব দিল, ফিউচার ড্রিমস স্কুলের কিছু হতে দেব না। আর ভিকি স্যার যে নির্দোষ সেটাও প্রমাণ হয়ে যাবে। তাহলে কি জনতাকে ঠান্ডা করে স্কুল চালিয়ে যেতে পারবে ইন্দিরা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।